দিদির মতো বড় হয়ে পড়াশোনা করতে হবে তো। এই দিদি পড়াশোনা করছে দেখো তো। হ্যাঁ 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 হ্যাঁ, মার সঙ্গে খুব দুষ্টু করতে হবে। বাড়ি একটাও কাজ করে না, সব দিদুন করে দেয়, ঠিক আছে? শুধু ডিস্টার্ব করবে। হ্যাঁ, খুব দুষ্টু। আবার বলে আমার খুব ডিস্টার্ব করে। তুমি ডিস্টার্ব করো, তুমি তো ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘটির মতো মোটি ছোটি। ওই দেখো, ওই দুষ্টু, এই দুষ্টু, এই আয় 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 আয়। তো দেখে নেবো, পাপা ডিউটি যাবে, আমি ঘ্যান ঘ্যানানি ঘ্যান ঘ্যানানি কোলেই থাকবো তোর।
Oh, oh, this is
আমি তো কোলেই থাকবো, আমি নামবো না। আর তুই আমাকে দুষ্টু বলেছিস? ওরে বলি বলি বলি, ও বাবু এত কষ্ট পাচ্ছে কি নেই, কি হচ্ছে? হ্যাঁ ঘটি, দিদি পড়াশোনা করছে দেখেছো? এই দেখো, এ দিদি কি লিখছো?
পড়ছি।
এই দেখো, এবার পাঞ্জাব লিখবে দিদি। কি লিখবে?
পাঞ্জাব।
পাঞ্জাব। হ্যাঁ, ঘুম এসে যাচ্ছে, ঘুম এসে আর পাওয়া যাচ্ছে না, আর পাওয়া যাচ্ছে না।
পান P U N J A B Jab.
বাবালি খুব ঘুম পেয়েছে গো, খুব ঘুম পেয়েছে, আর হবে না, আর হবে না।
পান
হ্যাঁ, ঘটি আমার ছবি। এবার আয় ঘুম যাই ঘুম কলিপালা দিয়ে।
জাব J
ওরে বাবা রে, আয় তাকাতে পারতে না, আয় তাকাতে পারতে না।
Jab.
খুব ঘুম পেল ঘটির, খুব ঘুম পেল।
Raja.
এই দিদি দেখো, কথা বলো, হাই করো, হাই করো, হাই বলো,
Hello.
Hello.
And hello to you too.
ওই দেখো Mummy, ও দেখো মাম্মি, ও বাবা আমার ঘুম পেয়ে গেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ঘটিকে আর ডিস্টার্ব করবে না কেউ, চলো ঘুমাও। না না।